আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো লক্ষ্মী পুজোর পরে আমি আরামবাগ, ঘাটাল এবং পাঁশকুড়া তিন জায়গায় ইরিগেশন অফিস ঘেরাও করব আপনাদের নিয়ে। প্রত্যেক বছর এই চাল, চিড়া, গুড়, বন্যা, ছবি তোলা, এ ব্যবসা বন্ধ করতে হবে। সাড়ে তেরো বছর ধরে তৃণমূলের সরকার আছে, এই ব্যবসা বন্ধ করতে হবে। করতে না পারলে যা করার প্রধান বিরোধী দল হিসেবে আমরা সেটা পালন করব। এরা সব ভালো থাকবেন। যা চলছে দেখছেন তো, আরজিকরের পরে জয়নগর, প্রত্যেকের ঘর সামলে রাখুন। কেউ বাড়িতে গেলে মহিলারা জানলা দিয়ে কথা বলবেন, জানলা দিয়ে কথা বলবেন। এরা কাউকে ছাড়ছে না, কোথাও মা বোন দিদি। দশ বছরের বাচ্চা মেয়ের সঙ্গে করেছে, খুন করে দিয়েছে আমাদের মেয়েকে।
দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয়, করা উচিত, অধিকার আছে। কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকোপ্লাস্টার দিয়ে থাকে, একটা প্রতিবাদ করে না। কেউ কি ইচ্ছা করে কোনো ঘটনা ঘটায়? ইচ্ছা করে কেউ কখনো ঘটনা ঘটায় না। আপনাদের মনে রাখতে হবে, আমি বারবার এই কথাটা অ্যালার্ট করছি। আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেরিয়ে গেছে, আজকে সাইবার ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে। আর যারা সাইবার ক্রাইম সবচেয়ে বেশি বড়, তারাই আজকে এদের মদত দিয়ে চলে, যারা সাইবার ক্রাইম করে। যারা ভিডিওতে বেশি ব্যবসা করছেন তাদের একবারও মনে পড়ে না ধর্ষিতাদের নিয়ে এত মিডিয়া ট্রায়াল করা যায় না, এতে তদন্ত ইনফ্লুয়েন্সড হতে পারে। ক্রাইম মানে ক্রাইম, যে ক্রাইম করবে তার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন হবে। এবং আমাদের এখানে তিনটে ফাঁসির অর্ডার অলরেডি হয়েছে। আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পস্কো কোর্টে করে তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে। তবে এটাও ঠিক, যারা রাস্তায় আন্দোলন করে আমি বলি বেশি করে করুন, তাতে আমাদের শক্তি বাড়ে, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু দয়া করে একটু প্রচার করুন। ইউটিউবে যে বাজে বাজে ভিডিওগুলো দেওয়া হয়, এগুলো দেখে বাচ্চারা খারাপ জিনিসটা শিখছে। আর পুলিশকেও বলবো, যখনই এসব দেখবেন উল্টো পাল্টা নিউজ ছড়ানো হচ্ছে, আমি মেয়েদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, ছেলেরা টাইম পায় না, স্টেট লিখে ওপরে লিখবেন ফেক, ওই ছবিটার ওপরে নিজে থেকে ফেসবুক টুইটার করবেন ফেক। আর আমি পুলিশকে পরিষ্কার বলছি, বাংলা পুলিশ, কলকাতা পুলিশ সহ যে মেয়েরা এই অপরাধীদের ধরে দিতে পারবে, ক্রাইমটাকে আইডেন্টিফাই করবে ফার্স্ট, ফেক লিখে পুলিশের কাছে পাঠাবে, তাদের জন্য একশোটা পুরস্কার থাকবে এবং তারা চাকরিও পাবে দরকার হলে। এই সাইবার ক্রাইম এদের দিয়ে করাবেন, এরাই করে, এরা রাধে, এরা চুলো বাঁধে।